This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
9ই August 2024 সকাল 7:30 কলকাতা R G kar হাসপাতালে সেমিনার রুমে একটি মেয়ের মৃত্যু দেহ পাওয়া যায়। তার সারা শরীরে ছিল আঘাতের চিহ্ন, চোখ মুখ দিয়ে রক্ত ঝরছিল। মেয়েটির শরীর ছিল উলঙ্গ, পা ও পেটে ছিল আঘাতের দাগ, তার সারা শরীরে রক্ত ঝরছিল। তিনি ছিলেন ওই হাসপাতালের জুনিয়র ডাক্তার, সেই ডাক্তার যাকে আমরা ভগবান মনে করি। এটা শুনে একজন মূর্খও বলে দিতে পারবে এটা কোনো আত্মহত্যা নয়। যেই অবস্থায় মেয়েটির দেহ পড়েছিল তা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল অমানবিক অত্যাচার করে তাকে খুন করা হয়েছে। কিন্তু হাসপাতালের পক্ষ থেকে তার বাড়ির লোককে বলা হয় যে তার মেয়ে আত্মহত্যা করেছে। এমনকি কলকাতা পুলিশ এটা শুরুর দিকে আত্মহত্যা হিসেবেই ধামাচাপা দিতে চেয়েছিল, কিন্তু পুলিশ শুরুর দিকে তদন্তের দিকে উদাসীন ছিল। কিভাবে মেয়েটির মৃত্যু হলো আর কে সে অপরাধী? 9ই আগস্টের গভীর রাত, আমাদেরই রাজ্য কলকাতায় যখন সব মানুষ যখন গভীর নিদ্রায় মগ্ন ছিল, তখন আমাদেরই এক দিদি নিজের জীবন বাঁচাতে লড়াই করছিলেন, নিজের সম্মান বাঁচাতে লড়াই করছিলেন। তিনি প্রতিদিনই লড়াই করেন, তবে সেটা রুগীর জীবন বাঁচাতে। কিন্তু আজকের লড়াইটা ছিল তার নিজের। সে আপ্রাণ চেষ্টা করেছিল নিজের জীবন বাঁচাতে, কিন্তু পারেনি। হিংস্রজন্তুর শিকার হয়েছিল সে। তো চলুন আজকে এই হেরে যাওয়া নারীর কথা বলবো। কলকাতা নামকরা হসপিটাল R G kar Hospital, সেখানে 31 বছর বয়সী পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্ট এবং জুনিয়র ডাক্তার আভয়া। এখানে আমি তার আসল নামও বলবো না এবং ছবিও দেখাবো না। আমি অনেককে দেখেছি ফেসবুক ও অন্যান্য সোশ্যাল মিডিয়ায় অভয়ার ছবি পোস্ট করতে। দেখুন, একজন রেপ ভিত্তিকের ছবি পোস্ট করা এবং তার আইডেন্টি পাবলিশ করা সেকশন 228-এ আইপিসিতে ইনলিগাল এবং এটা একটা ক্রাইম। বৃহস্পতিবার 36 ঘন্টা ডিউটি করার পর রাত 12টায় আভয়া R G kar হসপিটালে চেস্ট ডিপার্টমেন্টে সেমিনার রুমে যায়। এখানে তার সাথে তার বন্ধুরাও ছিলেন, যাদের হসপিটালে নাইট ডিউটি ছিল। রাতে অনলাইনে খাবার অর্ডার করে খাওয়া দাওয়া করেন এবং রাত 3টার দিকে ঘুমিয়ে পড়েন। তার পরের দিন সকালবেলা নীল মেঘ ট্রাসের ওপর তার মৃতদেহ পাওয়া যায়। তার প্রাথমিক তদন্তে এটা মনে করা হচ্ছে রাত 3টা থেকে ভোর 6টার মধ্যে তার মৃত্যু হয়েছে। তবে শুরুর দিকে পুলিশ তদন্তে একেবারেই জোর দেয়নি। আর তখন শুরু হয় বাকি ছাত্রছাত্রীদের বিক্ষোভ। সারা রাজ্য জুড়ে বিভিন্ন হসপিটালে আন্দোলন শুরু হয়, ভাঙাভাঙি হয় হসপিটালের ওয়ার্ড। আর শেষে তড়িঘড়ি করে কলকাতা পুলিশ তাদের তদন্ত শুরু করে। একজন ম্যাজিস্ট্রেট ও অভয়ার মা এবং তার দুজন ব্যাচমেটের সামনে অভয়ার পোস্টমর্টম করা হয় আর ওই পুরো পোস্টমর্টমটাকে রেকর্ড করা হয়। আর উঠে আসে শকিং রিপোর্ট, অভয়ার গলার হাড় ভাঙা ছিল, মানে তাকে গলা টিপে শ্বাস বন্ধ করে হত্যা করা হয়েছে। তার শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গেছে, তার প্রাইভেট পার্টসেও আঘাতের চিহ্ন পাওয়া গেছে, চোখে মুখে ঠোঁটে আঁচড়ের চিহ্ন পাওয়া গেছে এবং পেটে সিমেনের চিহ্ন পাওয়া গেছে। তার গোড়ালি ও আঙুল ভাঙা ছিল। এই সমস্ত কিছু ইন্ডিকেট করে মৃত্যুর আগে তাকে ধর্ষণ করা হয়েছিল। এর পরে ঘটে যায় ভিকটিম ব্লামিং এর নিজের দায় ঝাড়ার পর্ব। R G kar মেডিকেল কলেজের প্রিন্সিপাল বলে, মৃত ছাত্রীর একা সেমিনার রুমে ঘুমোনো বা থাকা উচিত হয়নি।
মানে বলতে চাইছে যে আভয়া যে মারা গেছে সেটা তার দোষ, সে গিয়েছিল বলেই তাকে মারা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে, এখানে খুনির কোনো দোষ নেই। এই সন্দীপ ঘোষ কলেজের প্রিন্সিপালকে এর আগেও দুবার দুর্নীতির জন্য R G kar Hospital থেকে অন্য হসপিটালে ট্রান্সফার করা হয়েছিল। ইভেন গত বছর র্যাগিং এর সময় এনার যুক্ত থাকার কথা উঠেছিল। হাসপাতালের ফান্ডে গরমিল, ক্যান্সারের গুরুত্বপূর্ণ ওষুধ রিসার্চে আটকে রাখা, এইরকম আরো বহু ঘটনা রয়েছে। তবে তার বিরুদ্ধে যখনই কোনো স্টুডেন্ট কথা বলে তিনি তাকে পরীক্ষায় ফেল করিয়ে দেন বা সিনিয়রদের দিয়ে তার ওপর চাপ সৃষ্টি করে। এবার শুরু হয় নেক্সট স্টেপ, খুনিকে খোঁজার পালা। সেমিনার রুমে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না, ক্যামেরা ছিল বাইরের কনিটরে। সেই সিসিটিভি ফুটেজ রাত 3টা থেকে 6টার মধ্যে মোট চারজনকে দেখা যায়। এই চারজনকে জেরা করা হলে তিনজন জানায় তারা রুগীর পরিবারের লোক। তাদের যুক্তি হিসেবে তাদের ওপর কোনো সন্দেহ ছিল না, কিন্তু একজন, তার কাছে কোনো প্রশ্নের উত্তরই ছিল না। তিনি হলেন সঞ্জয় রায়। যখন হসপিটালের সিসিটিভি ক্যামেরা চেক করা হয় তখন দেখে ভোর 4টার দিকে সঞ্জয় সেমিনার রুমে ঢোকে আর 4টা 45-এ বেরিয়ে আসে। সঞ্জয় যখন সেমিনার রুমের দিকে যায় তখন তার গলায় ব্লুটুথ হেডফোন ছিল, আর যখন সেমিনার রুম থেকে বেরিয়ে আসে তখন তার গলায় হেডফোন ছিল না। আর সেই হেডফোনই অভয়ার রুমে পাওয়া যায়। সেই হেডফোন অন করতে সঞ্জয়ের মোবাইলের সাথে কানেক্ট হয়ে যায় আর পুলিশ সঞ্জয়কেই খুনি হিসেবে ধরে। এখন আপনারা বলবেন তাহলে আর কি, খুনি তো ধরা পড়ে গেল, কিন্তু অভয়ার শরীরে এতগুলো আঘাত সঞ্জয়ের দ্বারা কি করা সম্ভব, না তার সঙ্গে আরো কেউ ছিল? এখানে প্রশ্ন হলো সঞ্জয় রায় কে? সঞ্জয় রায় হলো কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। এবার আপনার মনে হবে সিভিক ভলেন্টিয়ারের কাজ তো ট্রাফিক সামলানো, তাহলে সে অত রাতে R G kar Hospital এ কি করছিল? সে ঢুকলোই বা কি করে? সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ারের চাকরি পেলেও তিনি ট্রান্সফার নেয় ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে, আর এভাবেই তাই R G kar Hospital এ আসা যাওয়া ছিল। বিভিন্ন রোগীকে তিনি অ্যাডমিট করতেন, আর এভাবেই তার সবকিছু জানা ছিল, কোন রুমে কে কখন থাকে তার সবকিছু জানা ছিল। এই সঞ্জয় রায়ের নামে অনেক অভিযোগ আসে, কিন্তু সঞ্জয় সেমিনার রুমে গিয়েছিল 45 মিনিট, তার মধ্যে অভয়াকে ধর্ষণ ও খুন কিভাবে করলেন? আরেকটা শকিং নিউজ, যে ডাক্তার এই পুরো ঘটনার মধ্যে তারা দাবি করছে এখানে একজন না বরং দুজনের সিমেন পাওয়া গেছে। সাধারণভাবে একজন মানুষের তো দু রকম সিমেন হতে পারে না, তার মানে ওখানে সঞ্জয় ছাড়াও আরো একজন ছিল। তাই আমাদের উচিত এই খুনিদের এমন শাস্তি দেওয়া হয় যাতে কোনোদিন এরকম চিন্তা মাথাতেও না আসে। আচ্ছা, আপনাদের কি মনে হয় সঞ্জয় রায় ছাড়াও আরো কি একজন ছিল? আপনার মতামত কমেন্টে জানান।